সেম প্রাইস অনলি 180 টাকা।
মাত্র 180 টাকায় দেখেন।
আমাদের স্টার্টিং প্রাইস অনলি 180 টাকা।
এই দেখেন একটা চমৎকার একটা কালেকশন,
এইটার মধ্যে একদম ইউনিক ডিজাইন, 2024 সালের আপডেট ডিজাইন। এগুলোর মধ্যে বিভিন্ন রকম কালার ডিজাইন পেয়ে যাবেন।
বিডি কাশ্মীরি
এটা হচ্ছে কাশ্মীরি শাল, এটার নাম হচ্ছে নয়নতারা, নতুন একেবারে কালেকশন।
নয়নতারা,
এটা আপনার ফ্রন্ট সাইড ব্যাক সাইড দোনোটাই ভালো লাগবে, একদম ভাইরাল।
ভালো এগুলো অনলাইনে ভাইরাল ভাই, এগুলো
এই সময়টাতে যারা শীতের চাদর নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, এখন কিনলে কিন্তু প্রতি পিসে 20 টাকা 50 টাকা আপনাদের সেভ হয়ে যাবে। শীত যত পড়বে প্রোডাক্টের দাম তত বাড়বে।
বাড়বে
চাইলে সব সময় একেবারে 3 মাস আপনারা এই দামেই আপনারা কেনাকাটা করতে পারবেন। কিন্তু বেশি প্রয়োজনীয় একটা জিনিস, এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস 350 টাকা, সম্পূর্ণ হাতের কাজ করা থাকবে।
আজকে থেকে। ওয়াও, 6 হাত।
এই শালগুলা নিয়ে কিন্তু আপনি, এটা হচ্ছে ব্ল্যাক একটা শাল, এটা হচ্ছে আপনার 550, এক প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ অনলি 600।
এই দেখেন একটা কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি এগুলো। হ্যাঁ,
এটাও সেম প্রাইস অনলি 250।
অনলি 250,
কালার এটাও সেম প্রাইস অনলি 250।
অনলি 250।
রংধনু সাত রং যেটাকে বলে, প্রাইস থাকবে অনলি 300 টাকা। শাল, এটার প্রাইস হচ্ছে 320।
কাতান শাল 320 টাকা
অনেক আপুদের কিন্তু অনলাইন পেজ আছে, যদি শপে আসেন কষ্ট করে অবশ্যই পাইকারি দাম রেখে দেবো, সেটা সাবজেক্ট না।
দাম নেবে।
এটা হচ্ছে কন্ট্রাস্ট নেটের উল শাল, এটা প্রাইস 350।
আচ্ছা,
চমৎকার একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে ফুলকলি, এটা প্রাইস 400 টাকা।
এই দেখেন একটা কালেকশন ফুলকলি, আপনি এত কম দামে দেন। এই দেখেন একটা কোয়ালিটি সম্পন্ন একটা দেখেন, 400 টাকা মাত্র।
জামদানি, এটাও 400 টাকা, 450। বিসকস। আমাদের ভিডিও দেখে, আপনাদের মাধ্যমে আমাদের ভিডিও দেখে শত শত নতুন উদ্যোক্তা কিন্তু তৈরি হয়েছে।
আর সিমার
সিমার অ্যাকচুয়ালি ব্যবসাটা কিন্তু তারাই ভয় পায় যারা ছোট থেকে শুরু করে। সেই ভয়টাকে যদি আপনি জয় করতে পারবেন তাহলে কিন্তু আপনি ব্যবসায়ী হতে পারবেন।
ব্যবসা যেতে পারবে
এটা অনলি 650 টাকা হোলসেল প্রাইস।
650 টাকা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন দাদা?
মাশাআল্লাহ ভালো আছি ভাই। গ্রামগঞ্জে তো শীত পড়া ধরেছে ভাই।
ভাই দেশ গ্রামের যেহেতু প্রচন্ড ঠান্ডা পড়ে গেছে এবং যারা শীতকে কেন্দ্র করে যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের কিন্তু এখনই সময় শীতের কালেকশনটা করার জন্য।
ভাই শীতের ব্যবসা কেন করবো সবাই ভাই এই শালের
এই সময়টাতে যারা শীতের চাদর নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, এখন কিনলে কিন্তু প্রতি পিসে 20 টাকা 50 টাকা আপনাদের সেভ হয়ে যাবে। সুতরাং যারা 1 লক্ষ টাকার মাল কিনবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের 10 থেকে 15 হাজার টাকা অলরেডি বেঁচে যাবে, কেনাতেই বেঁচে যাবে।
কেনাতেই? আচ্ছা আচ্ছা ভাই, আপনি মূলত এবার কি কি শালের কালেকশন করছেন?
অ্যাকচুয়ালি আমরা প্রতি বছরের মতো আমরা কিন্তু একটা লিস্ট করেছি, আর লিস্টটা করার উদ্দেশ্য হচ্ছে আপনাদের সুবিধার জন্য। আর এই লিস্টটা কিন্তু কেউ করবে না, যারা শীতের ব্যবসা করে কখনোই এই লিস্ট করবে না, কারণ হচ্ছে শীত যত পড়বে প্রোডাক্টের দাম তত বাড়বে।
আচ্ছা, বাড়বে।
কিন্তু আমাদের এখানে যারা কিনবেন তারা চাইলে সব সময় একেবারে 3 মাস আপনারা এই দামেই আপনারা কেনাকাটা করতে পারবেন,
আজকে থেকে শুরু করে শীত শেষ পর্যন্ত একই দাম থাকবে।
একই দাম থাকবে। এবং প্রত্যেকটা প্রোডাক্টের নাম এবং প্রাইসগুলো কিন্তু আমাদের অলরেডি বলা আছে। আর এখানেও চার্টেও দেওয়া আছে, যেমন ডিজিটাল প্রিন্ট 180 টাকা, নেট উলের শাল 320 টাকা, 400, 450, 500, ভ্যারাইটিস শাল আমাদের এখানে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা
এবং দেশি কাশ্মীরি দোনোটাই কিন্তু আমাদের এক দোকান থেকে কিনতে পারবেন। অনেকে আছে দেশি শাল কিনবেন, কাশ্মীরি শালের জন্য অন্য শপে যাবেন, সেটা যাওয়া লাগবে না, আমাদের এক শপ থেকে আপনারা কিনতে পারবেন।
ভাই, আপনি কাশ্মীর শাল নিজেই কি ইম্পোর্ট করেন ভাই?
আমরা নিজেরাই ইম্পোর্টার, আমাদের প্রাইসটা দেখলেই বুঝতে পারবেন যে আমরা কি ইম্পোর্টার নাকি ইম্পোর্টার না।
আচ্ছা ভাই, আপনার লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার হচ্ছে 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি পুকুরপাড়, ঢাকা ইসলামপুর। তাছাড়া ক্যাপশনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে। ইসলামপুরে কিন্তু বৃহৎ বড় ইসলামপুর, 138টা মার্কেট নিয়ে ইসলামপুর। যে কোনো প্রান্তে দাঁড়িয়ে আমাদেরকে ফোন দিবেন, খুব সহজেই কিন্তু আমাদের লোকেশনে চলে আসতে পারবেন।
আচ্ছা ভাই, ফার্স্টে কি দেখাবেন?
শুরুতে যেটা দেখাবো, আমরা আজকে জেন্টস শাল দেখাবো।
জেন্টস শাল।
যেহেতু দেশ গ্রামে প্রচন্ড ঠান্ডা কিন্তু অলরেডি পড়ে গেছে, আর যেহেতু যারা পুরুষ মানুষ তারাই কিন্তু বেশি অংশ বাইরে থাকে, জেন্টস শালটা এই জন্য দেখাবো আমরা, এটা কিন্তু বেশি প্রয়োজনীয় একটা জিনিস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই। ওয়াও,
এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস 350 টাকা।
মাত্র 350 টাকা,
আর আমাদের অর্ডারের যে সিস্টেমটা, 10 পিস নেবেন, আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
10 পিস।
350 টাকা নিয়ে আপনি অনায়াসে 500-600 টাকা বিক্রি করতে পারবেন।
ভাই তাহলে তো শালের ব্যবসা দ্বিগুণ লাভের ব্যবসা ভাই
অবশ্যই দ্বিগুণ লাভের ব্যবসা। এবং এই 2 মাস যারা ব্যবসা করবেন আশা করি মোটামুটি একটা স্বাবলম্বী হবেন।
হতে পারবে।
হ্যাঁ, আর যারা 10 থেকে 20 হাজার টাকা যাদের পুঁজি আছে, অনেকে ঘরে বসে আছে কি করা যায়, 10-20 হাজার টাকা যাদের পুঁজি, আপনি শুরু করেন বিসমিল্লাহ বলে, আশা করি একটা রেজাল্ট আসবেই।
হ্যাঁ, রেজাল্ট পাবেই।
এটা হচ্ছে 350 টাকা, কালার থাকবে 7 থেকে 8টা কালার থাকবে।
350 টাকা, 8টা কালার থাকবে,
নেক্সট যেটা আমি দেখাবো এটা হচ্ছে আপনার 6 হাত, সম্পূর্ণ হাতের কাজ করা থাকবে।
6 হাত,
এই শালগুলা নিয়ে কিন্তু আপনি, এটা হচ্ছে আমাদের পাইকারি দাম 400 টাকা, আপনারা অনায়াসে বিক্রি করতে পারবেন 600-700 টাকা।
400 টাকা।
এটা থাকবে 6 হাতের, প্রাইস থাকবে অনলি 400 টাকা।
দেখেন 6 হাতের অনলি 400 টাকা।
কালার থাকবে মিনিমাম 7-8টা কালার থাকবে। নেক্সট যেটা আমি দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক একটা শাল, এটা হচ্ছে আপনার 550, একদম হোলসেল প্রাইসে নিতে পারবেন 550 টাকা।
এই দেখেন একটা কালেকশন 550,
পরবর্তী যেটা আমি দেখাবো এটা হচ্ছে আপনার অনলি 600 টাকা, এটা প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ অনলি 600।
প্রিমিয়াম কোয়ালিটি এগুলো। হ্যাঁ, অনলি 600,
আর এটা হচ্ছে সম্পূর্ণ হাতের কাজ, এটার হোলসেল থাকবে 850 টাকা।
850 টাকা। দেখেন
তাছাড়া জেন্টস শাল, পুরুষের শাল আমাদের এখানে কাশ্মীরি শাল যারা নিতে চাচ্ছেন 1200, 1500, 2000, 2500, 3000, 4000 টাকা অ্যাভেলেবেল কালেকশন আছে। যারা কাশ্মীরি নেবেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, কাশ্মীরি শালও আপনারা পেয়ে যাবেন।
কাশ্মীর শাল। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, নেক্সট আমরা আমাদের স্টার্টিং যে প্রাইসটা অনলি 180 টাকা, এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস অনলি 180 টাকা।
মাত্র 180 টাকা। এই দেখেন একটা চমৎকার একটা কালেকশন, 4টে করে কালার আছে।
এইটার মধ্যে 4টা কালার আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর এগুলো খুবই সফট, 180 টাকা নিয়ে আপনারা অনায়াসে 250-300 টাকা বিক্রি করতে পারবেন। সেম প্রাইস অনলি 180।
শীতের দারুণ একটা ব্যবসায়, শালের ব্যবসা ভাই,
দেখেন কি পরিমাণে ডিজাইন, এটা টাইগার প্রিন্ট, হ্যাঁ খুব রানিং ডিজাইন।
টাইগার প্রিন্ট। ওয়াও, মাত্র 180 টাকা
এগুলো হচ্ছে 180 করে। এই শালগুলো যদি আপনার যদি কোনো দোকান না থাকে, আপনার অনলাইন পেজও যদি না থাকে, আপনি যদি ঘরে বসে ব্যবসা করেন অথবা ফুটে যদি আপনার একটা দোকান থাকে, সেক্ষেত্রে আপনি এগুলো নিয়ে সেল করতে পারবেন।
সেল করতে পারবে।
এটাও সেম প্রাইস অনলি 180 টাকা।
আর মাত্র 180 টাকায় দেখেন
এটা দোনো সাইড পড়তে পারবে,
ট্রেন। হ্যাঁ ভাই, অনেকে তো গিফট করতে চাই, 20 পিস 25 পিস চাই, দিতে পারবেন?
হ্যাঁ, এটার নাম টুইল শাল। হ্যাঁ, 20টা 50টা দেখা গেছে অনেকের বর্তমান যেহেতু উইন্টার চলে আসছে, অনেকে পিকনিকের জন্য নেয়, অনেকে স্কুলের প্রোগ্রাম থাকে, স্কুল কলেজ ভার্সিটির প্রোগ্রাম থাকে, সেক্ষেত্রে আপনারা গিফটের জন্য 100 পিস 200 পিস 500 পিস নিতে পারবেন, অবশ্যই দিতে পারবো আমরা।
আচ্ছা, এক কালার দিতে পারবেন তো? আচ্ছা আচ্ছা,
নেক্সট যেটা আমরা দেখাবো এটা হচ্ছে মাত্র 250, 250 টাকা।
250 টাকা।
কালার থাকবে, ডিজাইন থাকবে, নিতে পারবেন আপনারা।
এগুলো তো প্রিমিয়াম কোয়ালিটি হবে, সব
হ্যাঁ, আমাদের অর্ডার সিস্টেমটা আমি আবারও বলি, 500 টাকা অ্যাডভান্স করে মাত্র 10 পিস অর্ডার করে কিন্তু আপনি নিতে পারবেন।
নিতে পারবে।
হ্যাঁ, এটাও সেম প্রাইস, অনলি 250।
অনলি 250 টাকা।
কালার পাবেন মিনিমাম 8 থেকে 10টা কালার পেয়ে যাবেন।
দেখেন সেই একটা কালেকশন দেখেন,
দেখেন 250 টাকার ভিতরে কতগুলো কালেকশন, এটাও সেম প্রাইস, অনলি 250।
অনলি 250।
নেক্সট যেটা দেখাবো, ওয়াও, মাত্র 250, 250 টাকা, ডিজিটাল প্রিন্টার শাল।
এটাও মাত্র 250। ডিজিটাল প্রিন্টের ভিতর দেখেন বিস্কট।
আর এটা হচ্ছে বিসকস এক কালার শাল, অনলি 300 টাকা।
এগুলোর উপর তো হ্যান্ড প্রিন্টিং করা যাবে না, এগুলো
আপনি হ্যান্ড প্রিন্ট করতে পারবে, ব্লক করতে পারবে, আপনি আরি কাজ করতে পারবে, যেভাবে খুশি সেভাবে নিজে সাজিয়ে শালটা তৈরি করে বিক্রি করতে পারবেন।
অনেক চাহিদা এই শালগুলোর।
প্রাইস থাকবে অনলি 300 টাকা, হোলসেল প্রাইস।
অনলি 350 টাকা,
আর এটা হচ্ছে রংধনু, রংধনু সাত রং যেটাকে বলে, প্রাইস থাকবে অনলি 300 টাকা। খুবই রানিং একটা প্রোডাক্ট, খুব ভাইরাল একটা কালেকশন, অনলি 300 টাকা হোলসেল প্রাইস থাকবে।
অনলি 300 টাকা। আচ্ছা আচ্ছা, 300 টাকা।
সো নেক্সট যেটা আমরা দেখাবো এটা হচ্ছে আপনার দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি, মাত্র 300 টাকা হোলসেল প্রাইস। এটা হচ্ছে অনায়াসে আপনার 500 550 টাকা বিক্রি করা যাবে।
এগুলো তো খুচরা বাজার 500-র উপরে নর্মালি বিক্রি করা যায়। আচ্ছা, কাতান শাল
এটা হচ্ছে কাতান শাল, এটার প্রাইস হচ্ছে 320।
320 টাকায় দেখেন,
আর এটা হচ্ছে উলের শাল,
ফুলের শাল। হ্যাঁ এই দেখেন।
উলের শাল। অনেক আপুদের কিন্তু অনলাইন পেজ আছে, আর বর্তমানে কিন্তু পেজের সংখ্যা অনেক বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা
কারো পেজ আমি দেখেছি 5000 ফলোয়ার, কারো 20,000 ফলোয়ার, কারো 50,000 ফলোয়ার। তো যারা পেজে যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের পেজে কিন্তু ভালো দামে কিন্তু আপনারা সেল করতে পারবেন, যেহেতু আমরা হোলসেল করে থাকি।
আচ্ছা
আর আমাদের অর্ডারের যে প্রসেসিংটা মাত্র 500 টাকা অ্যাডভান্স করে আপনারা 10 পিস 20 পিস অর্ডার করে নিতে পারবেন।
ভাই, যারা তো পেজে ব্যবসা করে 50 পিস নিল, আপনার 30 পিস বিক্রি করতে আর 20 পিস কি এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে?
30শে ডিসেম্বর পর্যন্ত আমাদের এখানে আপনারা এক্সচেঞ্জের সুবিধাটা পেয়ে যাবেন। আর যারা নতুন উদ্যোক্তা তারা শার্টটা চেঞ্জ করে ইচ্ছে করলে শাড়িও নিতে পারবেন, তাদের জন্য এই সুবিধাটা থাকবে।
নিতে পারবে, এই সুযোগটা রাখছেন, ভালো লাগলো ভাই আপনার কথা শুনে।
হ্যাঁ অবশ্যই। আর এটা হচ্ছে উলের শাল, প্রাইস থাকবে 320 টাকা, কালার থাকবে মিনিমাম 20 থেকে 30টা কালার পেয়ে যাবেন।
20 থেকে 30 টাকা কালার।
এটা হচ্ছে কন্ট্রাস্ট নেটের উল শাল, এটা প্রাইস 350।
আচ্ছা, 350 টাকা। দেখেন কি চমৎকার কালেকশন,
দেখেন ডিজাইনগুলো কি আসছে, ওয়াও চমৎকার ডিজাইন, 350, খুবই ভাইরাল এবং রানিং 2024 সালের update design, same price only 350 টাকা।
350, viral collection, 350।
এটা হচ্ছে 3D, এটাও চমৎকার একটা ডিজাইন, নতুন একেবারে কালেকশন, এটা আপনার ফ্রন্ট সাইড ব্যাক সাইড দোনোটাই ভালো লাগবে।
ভালো লাগবে।
প্রাইস কিন্তু একদম আপনাদের হাতের নাগালে থাকবে 350, 350।
350।
যারা খুচরা কিনবেন আমাদের নক দিবেন না, যদি দোকানে আসতে পারেন নিতে পারবেন, কিন্তু খুচরা যারা কিনবেন আমাদেরকে নক দিবেন না, শুধুমাত্র পাইকারি 10 থেকে 20টা নেবেন তারাই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
অনলাইনে কোনো খুচরো হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
350 টাকা থাকবে হোলসেল প্রাইস।
350 টাকা দেখেন।
অনেকে যারা শপে আসতে চাচ্ছেন, যেমন ঢাকা শহরে যারা আছেন, নদীর উপরে যারা আছেন, আমাদের শপে আসেন নেন, দুটা চারটা নিয়ে যান ভালো লাগলে।
দুই চারটা কি পাইকারি দামে রাখবেন না খুচরা দাম নেবে?
যদি শপে আসেন কষ্ট করে অবশ্যই পাইকারি দাম রেখে দেবো, সেটা সাবজেক্ট না।
আচ্ছা আচ্ছা,
এটার নাম হচ্ছে নয়নতারা, 350।
নয়নতারা 350।
এটা হচ্ছে এক ফুল, চমৎকার একটা কালেকশন দেখেন।
এই দেখেন একটা কালেকশন,
এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, অনলি 350 টাকা।
ব্যাক সাইড 350।
এই একটা শাল আছে, এটার নাম হচ্ছে ফুলকলি, এটা প্রাইস 400 টাকা।
ফুলকলি, আপনি এত কম দামে দেন।
এটা উলের শাল, দেশগ্রামে প্রচন্ড ঠান্ডা পড়ে তো উলের শাল।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে জামদানি শাল, এটা প্রাইস পড়বে 400 টাকা, 400 টাকা জামদানি শাল।
400 টাকা দেখেন।
জামদানির মধ্যে আপনার মধ্যবয়স্কের জন্য আছে জামদানি, এটাও 400 টাকা হোলসেল প্রাইস নিতে পারবেন।
এই দেখেন একটা কোয়ালিটি সম্পন্ন একটা দেখেন, 400 টাকা মাত্র।
আর এটা হচ্ছে ফুলকলি শালটা, অনলি 400 টাকা।
ফুলকলি শাল,
কালার থাকবে মিনিমাম 8 থেকে 10টা কালার আপনারা পেয়ে যাবেন।
8 থেকে 10টা কালার আছে।
আর এটা হচ্ছে আপনার বিসকস,
এই দেখেন বিসকস,
450 বিসকস, 700 টাকা বিক্রি করতে পারবেন, কথা লাগবে না, 700 টাকা বিক্রি করতে পারবেন।
একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে দেখেন। কথা। আচ্ছা,
আর এটা হচ্ছে কাশ্মীরি ওশাল।
কাশ্মীরি।
আমাদের ভিডিও দেখে, আপনাদের মাধ্যমে আমাদের ভিডিও দেখে শত শত নতুন উদ্যোক্তা কিন্তু তৈরি হয়েছে, এবং আমাদের খাতার মধ্যে কিন্তু 200-400 উদ্যোক্তার নাম লেখা আছে এবং তাদের ফোন নাম্বারও আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, ভালো লাগলো ভাই আপনার কথা শুনে।
আমরা উদ্যোক্তা তৈরি করি আপনাদের দোয়াতে। এটা হচ্ছে 450 কাশ্মীরি ওশাল।
450 কাশ্মীরি শাল
এটা হচ্ছে সিমার।
সিমার।
অ্যাকচুয়ালি ব্যবসাটা কিন্তু তারাই ভয় পায় যারা ছোট থেকে শুরু করে, যারা 10 থেকে 20 হাজার টাকা নিয়ে শুরু করে তারা ভয়টা পায়।
আচ্ছা,
সেই ভয়টাকে যদি আপনি জয় করতে পারবেন তাহলে কিন্তু আপনি ব্যবসায়ী হতে পারবেন।
ব্যবসায়ী হতে পারবে।
এটা হচ্ছে সিমার 450।
সিমার দেখেন 450 টাকা। এগুলোর কালার আছে,
হ্যাঁ কালার আছে। এটাও সিমার, এটাও 450।
এটাও 450 টাকা দেখেন।
এটা কিন্তু বর্তমানে অলমোস্ট পপুলার শাল একটা, দেখেন
এগুলো অনলাইনে ভাইরাল ভাই, এগুলো
একদম ভাইরাল। এটার প্রাইস পড়বে অনলি 500 টাকা, 800 1000 টাকা বিক্রি করতে পারবেন যে কোনো পেজে, এনি পেজে, এই পেজ যে কোনো পেজে ছাড়বেন 800 থেকে 1000 টাকা বিক্রি করতে পারবেন।
অনলি 500 টাকা। আচ্ছা, নর্মালি বিক্রি হবে এগুলো দেখেন, Wholesale price.
500 টাকা থাকবে হোলসেল প্রাইস। এই একটা কালার, এই একটা ডিজাইন আছে দেখেন, চমৎকার একটা ডিজাইন, সেম প্রাইস অনলি 500 টাকা।
এই একটা ডিজাইন দেখেন, অনলি 500 টাকা। এটা
নেক্সট যেটা আমরা দেখাবো এটা হচ্ছে আপনার কাশ্মীরি শাল।
কাশ্মীরি শাল, এগুলো
এটা হচ্ছে কাশ্মীরি শাল। এটা যে আমরা কাশ্মীরি যদি বলে বিক্রি করি সবাই কিন্তু কাশ্মীরি বলে বিশ্বাস করবে।
বিশ্বাস করবে
যেহেতু আমরা পাইকারি বিক্রি করি কোনো মিথ্যার আশ্রয় নিব না। এটা হচ্ছে আমাদের বিডি কাশ্মীরি শাল, আমাদের দেশীয় একটা প্রোডাক্ট, ভালো মানের একটা দেশীয় প্রোডাক্ট।
বিডি কাশ্মীর। হ্যাঁ,
এটা হোলসেল প্রাইস থাকবে 550, 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন পাইকারি দামে যদি নেন আপনারা, 550 টাকা হোলসেল প্রাইস।
মাত্র 550। এই দেখেন মাত্র 550 টাকা দিয়ে দেখেন কি চমৎকার একটা কালেকশন।
পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাবো, সেম প্রাইস 550 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
হোলসেল প্রাইস ভাই
নেক্সট আরেকটা দেখাবো, অনলি 650 টাকা হোলসেল প্রাইস।
650 টাকা।
এটার মধ্যে অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন। নেক্সট যেটা দেখাবো 650 টাকার বিডি কাশ্মীরি শালগুলো, এগুলোর মধ্যে বিভিন্ন রকম কালার ডিজাইন পেয়ে যাবেন।
বিডি কাশ্মীরি
এগুলো অনায়াসে আপনার 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন, একদম ইউনিক কালেকশন।
1200 টাকা।
পরবর্তী যেটা আমরা দেখাবো, এটা কিন্তু এতটাই পিটানো কাজ করা, কাজের জন্য কিন্তু কাপড়ই বোঝা যায় না।
আচ্ছা,
একদম ইউনিক ডিজাইন, 2024 সালের আপডেট ডিজাইন। এটা প্রাইস থাকবে 750, 750 টাকা।
750,
এই একটা ডিজাইন আছে দেখেন, সেম প্রাইস, অনলি 750 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
750,
নেক্সট যেটা দেখাবো, এটা আরও পেটানো কাজ করা, এটা হোলসেল প্রাইস থাকবে 850 টাকা।
850 টাকা এটা।
এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আমরা দেখাবো না আজকের এই ভিডিওতে, যেগুলো মানে কপি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
যারা দেখতে চাবেন আমাদের শপে আসবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে দেবেন।
দেখতে পারবে।
মানে কিছু ডিজাইন আমরা আমাদের সিক্রেট রেখেছি, এটা আপনারা দেখে নিতে পারবেন আমাদের।
আচ্ছা আচ্ছা, ভিডিও কলে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা 850 টাকা হোলসেল প্রাইস।
850 টাকা।
যারা শাল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের এখনই সময় শাল কেনাকাটা করতে হবে, কারণ ডিসেম্বরে কিন্তু অলরেডি কেনাকাটা লেগে যায়।
আচ্ছা,
এখন যদি কিনে রাখবেন আপনার প্রত্যেক পিসে 50 টাকা করে কম পেয়ে যাবেন পাইকারি কিনে জিততে।
পাইকারি কিনেই জিতবে। হ্যাঁ,
আর যদি আপনি কিনে জিততে পারেন তাহলে আপনি ব্যবসায় সফল হতে পারবেন। ব্যবসার মূল সূত্রটাই কিন্তু এখানেই। অনেকে বোঝে না যে ব্যবসার মূল সূত্রটা কোথায়।
আচ্ছা আচ্ছা,
আপনার কিনে জিততে হবে, কিনে জিততে পারলেই আপনি ব্যবসায় সফল হতে পারবেন।
ওকে ভাই, লাস্টে।
আমাদের রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56। যারা আসতে চাচ্ছেন এটা একটু স্ক্রিনশট মেরে রাখেন। দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি, পুকুরপাড়, ঢাকা, ইসলামপুর। তাছাড়া ক্যাপশনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইসলামপুরে এসে আমাদেরকে ফোন দিলে খুব সহজে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।